আমরা সীমান্ত এলাকায় বসবাস করছি। এই সময় আমাদের পাশে বিজিবিরা আসছে। বিজিবি আসার পর থেকে আমরা একটু সান্ত্বনা পাচ্ছি যে ওরা আমাদের পাশে আছে, এরকম মনে হচ্ছে আমাদের। এছাড়া আমরা অনেক আতঙ্কে ছিলাম যে থানায় কোনো পুলিশ ছিল না, কোনো থানায় কোনো পুলিশ ছিল না, অনেক আতঙ্কে ছিলাম।
আসলেই যে এখন যে অন্যান্য জাতির বা অন্যান্য ধর্মের যে মানুষগুলো একটু আতঙ্কে রয়েছে, সেই আতঙ্ক কাটাতেই কিন্তু বিজিবিরা সব ধরনের পদক্ষেপ নিয়েছে। বিশেষ করে সেই মন্দিরগুলো, তারপরে গির্জাগুলো, সব ধরনের ধর্মাবলম্বীর যে ধর্মীয় প্রতিষ্ঠানগুলো তারা পাহারা দিচ্ছে। সেই সাথে আজকে যে বিষয়টা আমরা দেখলাম, এখানে কিন্তু সব ধর্মের মানুষরা এসেছেন, তাদেরকে সব ধরনের সহযোগিতা করা আশ্বাস দিচ্ছেন বিজিবিরা।
আমাদের সংখ্যালঘু ভাই বোনদের মধ্যে এক ধরনের শঙ্কা ওনারা আশা করছে, পোষণ করছেন। তো আমরা বর্ডার গার্ড বাংলাদেশের পক্ষ থেকে ওনাদেরকে আজকে ওনাদের সাথে বসলাম, ওনাদের সাথে সমন্বয় করলাম। এই পাঁচবিবি এলাকার যে হিন্দু সম্প্রদায়ের লোকজন আছেন, অনেক নেতৃবৃন্দ এখানে ছিলেন এবং সাধারণ যে সংখ্যালঘু ভাই বোনরা ছিলেন, ওনাদের সাথে আমরা আজকে বসলাম বিজিবির পক্ষ থেকে এবং আমাদের নিয়মিত টহলের মাধ্যমে ওনাদেরকে নিরাপত্তা আমরা বিধান করে যাচ্ছি। ওনাদেরকে আশ্বস্ত করেছি আমরা কোনো ধরনের কোনো অন্যায়, জুলুম, বৈষম্য অথবা কোনো ধরনের অত্যাচার যদি কেউ করার হুমকি দেয়, সে ধরনের হুমকি মোকাবেলা করার জন্য বর্ডার গার্ড বাংলাদেশ সবসময় প্রস্তুত আছে।